আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্যবহুল ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আজকে একটি প্রাইভেট ফাইন্যান্স লঙ্কা বাংলা প্রতিষ্ঠানটা আছে, এটা সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। সাম্প্রতিক একটা সার্কুলার প্রকাশিত হয়, এটা হচ্ছে আপনার লঙ্কা বাংলা আপনার ফাইন্যান্সের মূল ওয়েবসাইট। এখান থেকে আপনি ক্যারিয়ারে ক্লিক করতে পারেন। ক্লিক করলে আপনার এরকম একটা প্যানেল আসবে। ওকে, দেন আপনি নিচের দিকে যদি আসেন আপনি দেখতে পারবেন আপনার যে তারা যে অফারিংগুলো আছে, বর্তমানে যে পোস্টটা আপনার আপনার অ্যাভেলেবেল সেটা দেখতে পারবেন। মোটামুটি এইখানে আপনার সব ধরনের মানে যে অ্যাক্টিভ সার্কুলার সেগুলো আপনি দেখতে পারবেন। ওকে, এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে মোর ডিটেলস, একটা হচ্ছে আপনার অ্যাপ্লাই অনলাইন। তার মানে আপনাকে এটা এখান থেকে এটা অ্যাপ্লাই করতে হবে। পোস্টটার নাম হচ্ছে relationship officer, deposit sales liability business wealth management. একটা কথা অবশ্যই বলে নিব, আপনার ফাইন্যান্স ক্যাটাগরি যে প্রতিষ্ঠানগুলো থাকে সেখানে মোটামুটি অনেক ক্যাটাগরির পোস্ট থাকে। ম্যাক্সিমাম আপনার দেখা গেল যে একটা টার্গেট বেস থাকে, আপনার সাধারণত ব্যাংকে টার্গেট থাকে, তারপরও ফাইন্যান্স প্রতিষ্ঠানের টার্গেটের মাত্রা অনেক বেশি, কারণ তাদের প্রোডাক্টই কিন্তু আপনার আপনার এইটাই যে আপনার দেখা গেলো যে আপনার বিক্রি করা, প্রোডাক্টকে বিক্রি করা। অর্থাৎ নর্মাল ব্যাংকে অনেক অপশন থাকে, বাট প্রাইভেট ব্যাংকের অপশন কিন্তু থাকে না কয়েকটা। ওকে, রিলেশনশিপ অফিসারে অনেকে জানে না, এটা হচ্ছে আপনার সেলসের সাথে কানেক্টেড, মানে ফিল্ড জব আপনাকে করতে হবে, আপনাকে ডিপোজিট বাড়াতে হবে, সেলস বাড়াতে হবে, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ আপনাকে বিভিন্ন টার্গেট দিবে, টার্গেট বেস আপনাকে কাজ করতে হবে, ইত্যাদি ইত্যাদি। এটার যে একটা অপশন দেওয়া আছে, আপনার সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। ওকে, আমি ডিটেলসে ক্লিক করতেছি, ক্লিক আপনি দেখতে পারবেন। ওকে, এখানে আপনার ওয়ার হায়ারিং রিলেশনশিপ অফিসার এই জিনিসগুলোর কথা বলতেছে। এখানে বলা আছে যে আপনার আসলে দায়িত্ব কী থাকবে, accountable for the driving portfolio base, deposit, sales, liabilities, business, wealth management. Portfolio বলতে বোঝাচ্ছে যে প্রত্যেকটা বিজনেসের বিভিন্ন প্রোডাক্ট থাকে আপনার। আমি যদি ব্যাংক দিয়ে একটা এক্সাম্পল দিই, যেমন একটা ব্যাংকের লকার থাকে, আপনার সেভিংস অ্যাকাউন্ট থাকে, কার্ড অ্যাকাউন্ট থাকে, পে অর্ডার থাকে, ব্যাংক ড্রাফট থাকে, প্রত্যেকটা কিন্তু একটা প্রোডাক্ট, আর সবগুলোকে কম্বাইন করলে হয় পোর্টফোলিও। অর্থাৎ একটা বিজনেসের যতগুলো আপনার প্রোডাক্ট থাকে সেগুলোর কম্বাইনকে বলা হয় পোর্টফোলিও। এটা নিয়ে আপনাকে কাজ করতে হবে। Provide responsive service by use skill for delightful. আপনাকে অবশ্যই কাস্টমারের সাথে ভালো ব্যবহার করতে হবে, কাস্টমারকে জানাতে হবে, কাস্টমারকে এটা নিয়ে ভালো একটা অ্যাটিটিউড তৈরি করতে হবে। অবশ্যই ফিল্ড জব আপনার খেয়াল রাখবে। হ্যান্ডেলিং কাস্টমার কমপ্লেন নিয়ে positive manner and convert complain into the service improvement. তার মানে আপনার কাস্টমারের কাস্টমার অলওয়েজ মাথায় রাখবেন যে আপনার টোয়েন্টি পার্সেন্ট যদি ভালো থাকে, এইট্টি পার্সেন্ট আপনার অড। যদি আপনি তাদেরকে এইসব প্রোডাক্ট নিয়ে বোঝান, আপনাদের সাথে আপনার তার তর্ক করবে।
ভালো হইতে আপনার তাতে বোঝাতে হবে। এটাই বলতেছে ensuring the compliance as per the internal policy. আপনাকে প্রতিষ্ঠানের নিয়ম মেনে কাজ করতে হবে। অ্যাচিভ সেলস গোল, যেটা বললাম যে আপনাকে টার্গেট বেস কাজ করতে হবে, এটা আপনাকে ঠিক আপনার আপার লেভেলে যে ম্যানেজার আছে সেটা সেট করে দিবে। Ensuring daily reports are done accurately, তার মানে আপনাকে প্রতিনিয়ত আপনাকে নির্ধারিত যে কাজ দেবে সেই মোতাবেক কাজ করতে হবে। কী কোয়ালিফিকেশন কী লাগবে? গ্রাজুয়েশন চাচ্ছে যে কোনো সাবজেক্ট থেকে, এক বছরের অভিজ্ঞতা আপনার চাচ্ছে তারা। বলছে minimum one years year of experience in banking, non finance banking, deposit sales, wealth management. এটা কম্পালসারি যতটুকু মনে হচ্ছে, কারণ প্রিফারেন্স কথাটা লেখা নেই। আর আপনার অবশ্যই স্কিল থাকতে হবে যেটা নিয়ে আসলে আপনার এই বিজনেসটা বাড়া বাড়াবেন আপনি অথবা প্রোডাক্টটা সেল করবেন। ফাংশনাল কম্পিটেন্স, বিজনেস অ্যাকিউমেন, এই বিষয়গুলো অবশ্যই মানতে হবে। আর যারা ইন্টারেস্টেড আছেন আপনার এই ঠিকানাটা বরাবর যে আপনাকে আবেদন করতে হবে, আবেদনের লিঙ্কগুলো আমি সব ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো একটা কথা অবশ্যই বলবো যে সব চাকরি ভালো আবার সব চাকরি খারাপ, এগুলো অ্যাকচুয়ালি পার্সনের উপর ডিপেন্ড করে। আপনার হাতে যদি কোনো অপশন না থাকে এটা অনেক ভালো হতে পারে। এখানে একটা বিষয় নিয়ে অনেকের ইতস্ত থাকতে পারে যে এক বছরের এক্সপিরিয়েন্স তো আমার নাই। এটা যদি কারো যদি ইন্টারেস্ট থাকে, ধরো আপনার এক্সপিরিয়েন্স নাই, সবচেয়ে ভালো হবে আপনার এটাকে আপনারা তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে। ধরেন আপনি একটা আপনি ধরেন এক্সপিরিয়েন্স ছাড়া আপনি অ্যাপ্লাই করছেন, এটা আপনি হ্যান্ডেল করবেন, মনে করবেন আপনি চাকরি করছেন। এখন এটার জন্য কী করা উচিত, আপনি এমনভাবে নিজেকে তৈরি করবেন। ইউটিউবের অনেক ভিডিও আছে বা যারা সেলসে চাকরি করে, ফেসবুকের অনেক গ্রুপ আছে, তাদের সাথে ডিসকাস করে একটা আইডিয়া জেনারেট করবেন, সেটাকে আপনার ভাইভাতে উপস্থাপন করবেন। সার্টিফিকেটের ইস্যু থাকে, বলবেন যে সার্টিফিকেট সব ক্ষেত্রে নেওয়া পসিবল হয় না, এটা প্রত্যেকটা ফাইন্যান্স প্রতিষ্ঠানই জানে, তারপর এটা আপনি হ্যান্ডেল করতে পারবেন। ওকে, এটার অনেকভাবে ওয়ে আছে আপনার, ঠিক আছে। আর যদি কোনো ইস্যু থাকে অবশ্যই কমেন্ট সেকশনে নক করতে পারেন, আমি বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।